কত করে এখন?
একটা 10 টাকা ওটা।
বিয়ের দাওয়াত পেলাম, শুক্রবারে বিয়ের দাওয়াত আছে।
কোনদিন ওই হারাই যাবে।
আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। রংপুরে কালকে তো বৃষ্টির মতো ওয়েদার গেছেই, আজকে সকাল থেকেও সেম অবস্থা, মেঘলা বৃষ্টি, ঠান্ডা বাতাস। আর কালকে তো ফ্যান অফ করেছিলাম, কম্বল নেওয়া লাগছে, এরকম অবস্থা। আর রাতে বাইক চালাচ্ছিলাম জ্যাকেট পরে, মানে রংপুর ছাড়া যদি এই কথা কেউ শোনে কেউ বিশ্বাস করবে না। এত গরমের মাঝেও শীত পড়েছে কালকে। আমাদের খেলার মাঠটায় বালু উঠতেছে, এখানে মনে হয় বাসা করবে, খেলাধুলা আর হবে না এখানে। এই দেখেন ডাব গাছে আমাদের কয়েকটা ডাব ধরছে, পরিষ্কার করতে হবে গাছটা। আলহামদুলিল্লাহ এবার টমেটো খুব ভালোই খেলাম, টমেটো, বেগুন। আর সিয়াম কি অবস্থা? সিয়াম ছাদ বাগানে কাজ করতেছে, হেল্প করে দিচ্ছে আমাদের, ও মাটিগুলা তুলতেছে। দেখছো সিয়াম আম কত সুন্দর ধরছে? এই দেখেন আম, আমাদের আম কত বড় হয়েছে। না না ফজলি না, এটা কাটিমন আম। মরিচ দেখছো লাল মরিচটা দেখেন কত সুন্দর হয়েছে, সবুজের সাথে লাল, মানে পাকতেছে আর কি। আমাদের আম গাছে অনেক মুকুল ছিল, ওই বাতাসে সব ঝরে ঝরে পড়ে গেছে, নাহলে এবার আম ভালো হইতো। উপরে ধরছে কিছু, কিন্তু ওইরকম না। এই জীবনের প্রথম আমার লিচু গাছে লিচু ধরছে। লিচুগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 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 আরও আছে কি? আর নাই মনে হয়, পাঁচটাই ধরছে। এটা কয়দিন আগে কিনছিলাম, এটা ঝরে গেছে, মুকুল ছিল। পাঁচটা লিচু ধরছে। আর পুঁই শাক তো সেই শাক, ডাল গাললেই একবারে সেই হয়। এই পাশটা সম্পূর্ণ ডাল গেড়ে দিছে। এই পুঁই শাকের চারটা খুবই ভালো মাশাআল্লাহ। এই গাছে যত মরিচ ধরে আমার, মানে তোলা কাজ খালি, তুললেই মরিচ ধরে, তুললেই মরিচ ধরে। এই মরিচ গাছটা দেখেন কতগুলো ধরছে, ছোট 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 ছোট। এই ছোট্ট গাছে একটা পেয়ারাও আসছে, এগুলো কয়দিন আগে নিছিলাম। এই মরিচ গাছে ফুল আসছে, আবার মরিচগুলো একটু কেমন কেমন জানি হইছে। এখানে দেখেন কি সুন্দর নয়নতারা ফুটছে মাশাআল্লাহ। কাঁঠাল গাছ হয়েছে বিচি থেকে।
সকালবেলা কি সুন্দর পাখির ডাক, মাশাআল্লাহ। এই বস্তাগুলো আমরা আস্তে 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 করে মাটি ভরে রাখতেছি, এগুলো সব আম্মু ভরছে। কি সুন্দর পাখি, এই পাখির যে কি নাম, কি সুন্দর ডাক। মানে বসে যদি পাখির ডাকও শোনা হয় না, মন ফ্রেশ হয়ে যায়, এত সুন্দর ডাক। এই যে অনেকগুলো মরিচ তুললাম, আরও খুঁজতেছি। আর এখানে করলাও ধরছে আমাদের, এই যে ছোটো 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 ধরতেছে সব। এবার পেয়ারাও ভালো ফলন আসবে ইনশাল্লাহ। ছোট্ট ছোট মরিচ গাছগুলো তো মরিচ ধরছে। না, আমার ছাদ বাগানে মরিচের কালেকশন অনেক। এগুলো সেদিন একসাথে মেলাগুলো ফুটছিল, একসাথে যখন ফোটে তখন দেখতে খুব সুন্দর লাগে দূর থেকে। এখনও খুবই সুন্দর লাগতেছে, যখন ভরা থাকে তখন বেশ ভালো লাগে দেখতে। কি সুন্দর কালার কম্বিনেশন। এই যে এই পাশের শুধু মাটি তোলার কাজ একটু বাকি, বাকি ছাদে যেগুলো আমরা শাক গেড়েছিলাম ওগুলো কমপ্লিট করছি মাটি তুলে। এই দেখেন ছোট্ট একটা লেবু ধরছে, লেবু গাছে। লেবু না সহজে ধরতে চায় না, এবার দুই একটা করে লেবু ধরছে গাছগুলোতে। এই যে এটাতেও আছে। পিছনে কয়েকটা লিচু লুকাইছিল, 5 আর এই যে 2, মোট 7টা লিচু ধরছে। কি কি শাক আছে?
এই বাবা, এই তিন প্রকার বাবা।
মারা, কলমি, পুঁই।
তুই
পোকা ধরছে তো এই মারা শাকে। পুঁই শাক দেন, পুঁই শাক। কলমি একটা দেন, পুঁই শাক একটা দেন।
কত করে আপনি?
একটা 10 টাকা ওটা, আর এর একটা 15 টাকা।
ভালো দেখি দেন দুইটা, কলমি একটা নেয়, পুঁই শাক একটা নেয়।
পুঁইশাক দুইটা নাও, কলমি একটা নাও, তাহলে 25 আর 10 35 টাকা পড়বি দাদা।
দেন ফ্রেশ দেখি দেন, যা নিয়ে যা।
নাও মা।
আমাদের গাছের শেষ আতা, গাছে আরও এক দুইটা আছে, একটু পড়ে যায় থেতলা হয়েছে। আতাগুলো দেখতে লাল লাল হয়ে গেছে। বিয়ের দাওয়াত পেলাম, শুক্রবারে বিয়ের দাওয়াত আছে।
এটা হলো আমাদের গাছের পুঁই শাক আর হলো সজনা পাতা। এটাও সব, হ্যাঁ আমি তুলে নিয়ে এসে সিদ্ধ করলাম সব গাছ থেকে পুঁই শাক আর সজনা পাতা ভাজি করব।
তুমি পুঁই শাক কখন তুলে? সকালবেলা? ও আচ্ছা আচ্ছা। পুঁই শাক আর কি পাতা এখানে? সজনা পাতা খুবই উপকারী।
হ্যাঁ পুলিশ না,
আর এটা হলো তোমার আব্বুর পেঁয়াজ মরিচ দিয়ে খাবে।
আব্বু পেঁয়াজ মরিচ দিয়ে খাবে।
হুম।
পেঁয়াজ মরিচ খিচুড়ি বা ভাতের সাথে মজা লাগে, কিন্তু এমনি রুটির সাথে পেঁয়াজ মরিচটা ভালো লাগে না। আর পেঁয়াজ গ্যাস পেইন করে আমার, মানে ভালো লাগে না সকাল সকাল খেতে আর কি। যদি খিচুড়ি হয় তাহলে ডিম আমলেট পছন্দ, আর না হয় এমনি অমলেট টমলেট। এই তো। এই তো সকালে নাস্তা খাচ্ছি, সকালে নাস্তা রুটি ডিম আর ভাজি। আব্বু শরীর কেমন এখন?
আছে ভালো।
জ্বর আছে?
জ্বর নাই, প্যারাসিটামল খাইছি রাইতে।
পেট ব্যথা?
পেট ব্যথা আছে হালকা।
এই তো দুপুরবেলা দোকান ওপেন করলাম। আমাদের কালকে থেকে সেলিং একটু কম, কারণ রংপুরে ঠান্ডা পড়ে গেছে। আজকের ওয়েদারও সেম, এখনো স্টিল বাতাস হচ্ছে। সামনে ছাতাই লাগাতে পারছি না, বাতাসে উড়ে যাচ্ছে ছাতা। সিয়াম ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে?
মুরগি রান্না করতেছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, চিনি, গরম মশলাটা একটু থেতো করে নিচ্ছি। ভালো করে মশলাটা কষাই নেব। এখন ভালো করে কষাই নেব। এখন ঢেকে দিচ্ছি। যে মাংসটা কষানো হয়ে গেছে, ঢেকে দিব। আর এইদিকে শাক সিদ্ধ হতে দিচ্ছি, কলমি শাক। যে গোস্তটা হয়ে গেছে, এখন নামাই দিব। এমন মাখা মাখা থাকবে। শাকটা তেলে দিব, তেল দিলাম, মরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে শাকটা সিদ্ধ করছি। এখানে একটু হালকা ছিটা দিয়ে দিলাম।
বাটনা বৃষ্টি অর্ডারের কাজগুলো কমপ্লিট করতেছি।
কালকে এত পরিমাণ ঠান্ডা ছিল যে দুইটা কম্বল গায়ে দিয়ে ঘুমাইছি।
রাতে আসলেই এত পরিমাণ ঠান্ডা ছিল কালকে, কম্বল গায়ে নিয়ে ঘুমাইছি, তারপরেও ঘুম থেকে উঠে মনে হচ্ছে শীতকালে উঠছি আমরা, এরকম মনে হচ্ছে। আজকে ওয়েদার সেম ওয়েদারই।
আমার যত পড়ালেখাতে সমস্যা হয়ে যায়, এর আগে এসএসসিতে ফেল হলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট আসলো, আবার এবার রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গেছে ডিপ্লোমা ফাইনালের।
হ্যাঁ, কিভাবে
কীভাবে যে হারিয়েছে আমি নিজেও জানি না। এখন জিটি করছি এখন।
তুই জিডি করতে গেছিলি আজকে?
হ্যাঁ, স্যারের সাথে কথা বললাম, স্যারটা অনেক ভালো ছিল। দেখি স্যারটা বলছে সমস্যা নাই, তুমি জিডি যে কাগজে করছো ব্যাগ থেকেই হচ্ছে।
তা তোর রেজিস্ট্রেশন কার্ড কীভাবে হারা যায়?
তা স্যার বলছে তুমি যে কাগজটা জিডি করে আনছো ওই কাগজটা আমাকে দিবা, আর পরীক্ষার সময় যদি তোমাকে কেউ আটকায় তুমি খালি আমার কথা বলবা।
জিডি করলে ওই কাগজ দেখাইলেই তো পরীক্ষা দিতে দেবে।
পরে প্রিন্সিপালের কথা না, আমাদের পলিটেকনিক্যাল একটু ঝামেলা হয় বেশি।
এবার রেজিস্ট্রেশন কার্ড তো হারাই কীভাবে আমি বুঝলাম না। এত অবহেলা করলে তো হবে না, সব কিছুকে অ্যাক্টিভ থাকতে হবে।
অ্যাডমিট আছে, রেজিস্ট্রেশন নাই। আরে ব্যাগ থেকে
এই ইনি জিডি করে আসছেন, রেজিস্ট্রেশন হারায় ফেলছে।
আজকে
কোন দিন ওই হারাই যাবে।
হ্যাঁ, সব মানে কোনো কাজে হেলা ফেলা, সব বেখেয়ালি।
কোনো হুঁশ নাই।
জীবনের প্রথম আজকে থানায় গিয়ে নিজে জিডি করছি।
আজকে শিমু আপুর রান্না অনেকদিন পর খাবো। মুরগির গোস্ত রান্না করছে, সকালে যেই শাকগুলো কিনেছিলাম সেগুলো রান্না হয়েছে, আর ডাল। আর আব্বুকে নিয়ে কালকে ডাক্তারখানায় যাওয়া হয়েছিল, চেম্বার বন্ধ ছিল, আব্বু ডাক্তার চেঞ্জ করবে, গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখাবে। তো আজকে আম্মু শিমু আপু সহ আব্বুকে নিয়ে এইমাত্র গেল ডক্টরের কাছে। তো সবাই দোয়া করবেন যেন আব্বু দ্রুত সুস্থ হয়ে যায়। টাটকা টাটকা শাক খাচ্ছি, খুবই স্বাদ। আর আপুরাদের মুরগির গোস্ত এত পরিমাণ স্বাদ হয়েছে, মানে মাঝে মাঝে একটু রান্না চেঞ্জ হলে খেতে মজাই লাগে। আম্মুর রান্না তো স্বাদ আছেই, মানে আমার সব বোনদের রান্নাই ভালো। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।